আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে পেঁপে গাছে খুঁটি দেওয়ার কাজ চলছে। আমাদের উদ্যোক্তা প্রতিটি মাদায় দুটি করে গাছ লিখেছে। আসলে আমি উদ্যোক্তার কাছ থেকে শুনলাম যে এখানে দুটি করে গাছ রাখার কারণ কি। আমরা তো জানি প্রতি মাদায় একটি করে গাছ রাখতে হবে, যদিও এটা শাহী, শাহিতে আমরা জানি কেটে দিতে হয়, কিন্তু তাও উনি প্রতি মাদায় দুটি করে গাছ রেখেছে। এর কারণটা আমি উদ্যোক্তার কাছ থেকে শুনলাম এবং উদ্যোক্তা আমাকে যেটি বলল সেটি হচ্ছে, আসলে সামনে যেহেতু ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টিতে পেঁপে গাছ ভেঙে যাওয়া বা বা হচ্ছে ঠিক ঝরে পড়া বা হচ্ছে ঢলে পড়ার একটা ভয় থাকে, সেই কারণেই উদ্যোক্তা এখানে দুটি করে গাছ লেগেছে। যদি কোনো কারণে বাই চান্স যদি ঝড়ে ভেঙে যায়, পরবর্তীতে আর একটি গাছ দিয়ে উনি ঘুরে দাঁড়াতে পারবে। এটি উদ্যোক্তার একটি ভালো উদ্যোগ আমি মনে করি। আসলে কৃষিতে বেঁচে থাকতে হলে বা বা কৃষিতে ফলন পেতে হলে আপনাকে কিছু মাস্টার মাইন্ড গেম খেলতে হবে। এখানে উদ্যোক্তা সেই মাস্টার মাইন্ড গেমটাই খেলেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা যদি দর্শকদের যদি বলতেন।
আমি এই গ্রামেরই একজন কৃষক, আমার নাম মোহাম্মদ আরমান হোসেন।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এখানে কিসের, আপনি কোনো কি দায়িত্বে আছেন নাকি?
আমি ম্যানেজারের দায়িত্বে আছি, মানে আমি এখানে দেখাশোনার দায়িত্বে আছি। এখন শুরু থেকে শেষ পর্যন্ত যা করা লাগে আমিই করি।
তো হচ্ছে এখানে আপনি কিরকম ফিডব্যাক দেখছেন? এবার উনি কি চাষ করেছে,
এবার শাহী জাতের পেঁপে চাষ করেছেন।
কিরকম আপনি এটির রেজাল্টটা কিরকম দেখতে পাচ্ছেন? ঠিক আছে, এ যাবৎ পর্যন্ত
এ যাবৎ মনে করেন যে শাহী পেঁপে এ যাবৎ মনে করেন যে যা হয়েছে অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ। কিন্তু গত বছর করেছিলাম মনে করেন যে ওটা হাইব্রিড জাতের পেঁপে, ওটা ভালো হয়নি ফলন, ওটা ভাইরাসে আক্রান্ত হয়, মানে যে ওটা ফলন ভালো হয়নি, তাই ওটা বাদ দিয়ে এখন শাহী জাতের পেঁপে এবার মনে হয় কিছু লাগানো হয়েছে।
ভাইরাস? হ্যাঁ
দেখা যায় যে মাশাল্লাহ ফলন আশা করছি ভালো হবে।
হ্যাঁ জি, আশা করছি ফলনটা ভালো হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এবং এবং অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে শাহী পেঁপের কিন্তু কোনো ভাইরাস আসে না। আমাদের কাছ থেকে চারা নিলে আপনারা এটির আপনারা বুঝতে পারবেন যে শাহী পেঁপের আসলে কোনো ভাইরাস আসে না। সেটি আপনারা উদ্যোক্তার মুখ থেকেই আপনারা শুনতে পাচ্ছেন যে এই শাহী পেঁপের আরও কি কোনো কি সুবিধা আছে, গাছ কত বছর থাকে বা?
হ্যাঁ হ্যাঁ, শাহী পেঁপের এরা উপকারিতা আছে, মনে করেন দুই বছর তিন বছর পর্যন্ত চার বছর পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে। ফলন ইনশাল্লাহ দেখতে পারবেন। দেখা যায় যে পরীক্ষামূলক মনে করেন যে দুই বছর আগে লাগানো হয়েছে সেগুনা গাছ এখনো ওই যে পেঁপে ধরে আছে, এই পাশে ওই যে ওই পাশে ওই যে ও পাশে পেঁপে এখনো আছে, এগুলো দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে ওই পাশে ওই পাশে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উদ্যোক্তা পেঁপের মাঝখানে মরিচ লাগিয়েছিল এবং এখন আপনারা দেখছেন যে পেঁপে গাছে ফল চলে এসেছে। এখানে কৃষক একটি ভুল করেছে যে পেঁপে গাছে ফলন আসার আগে ওনার এই মরিচ গাছগুলো তুলে ফেলা উচিত ছিল, কারণ মরিচের যে ভাইরাস আছে পেঁপে গাছেও একদম সেম ভাইরাস আছে। তো তার জন্য আমি উদ্যোক্তাকে বলেছি যে আপনি এখান থেকে মরিচ গাছগুলো কেটে ফেলেন, এখান থেকে আপনি মরিচ গাছটা তুলে ফেলেন। আপনারা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা এখান থেকে মরিচ গাছটি তুলে ফেলছে। বাস, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা জায়গায় আপনি যতগুলো মরিচ গাছগুলো আছে সব মরিচ গাছগুলো আপনি তুলে ফেলবেন, ঠিক আছে?
ঠিক আছে।